হরে কৃষ্ণ, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তোমরা একটা শর্ট ভিডিওতে দেখেছই, তোমাদেরকে আমি জানিয়েছি যে আমার দাদু অর্থাৎ আমার মায়ের বাবা গত হয়েছেন। আর বৈষ্ণব মতে আমরা শ্রাদ্ধাদি ক্রিয়া সম্পন্ন করেছিলাম। ইসকন থেকে মায়াপুর ইসকনের ডিভোটিরা এসেছিলেন, ভক্তরা এসেছিলেন। আমার এটা মাসির বাড়িতে, মানে আমাদের না মামার বাড়ি, মাসির বাড়ি আর আমাদের বাড়ি মাত্র এক দুটো বাড়ির ডিস্টেন্সেই, ঠিক আছে। সেই জন্যই মানে আমরা মাসির বাড়ির যেহেতু ছাদটা বড়, সেই জন্য এখানেই অ্যারেঞ্জ করেছিলাম। আর মামার বাড়িতে শ্রাদ্ধের ক্রিয়াটা সম্পন্ন হচ্ছিল। আর এই মাসির বাড়ির ছাদে দেখো ভগবানের ভোগ রন্ধন হচ্ছে, আর ও পাশে চলছিল কীর্তন। তোমরা তো অনেকেই দেখেছো ফেসবুক লাইভে, আমিও কীর্তন করেছি। কীর্তন চলছিল আর সাথে ভাগবত ক্লাস চলছিল। মানে উজ্জ্বল প্রভু এসেছিলেন, তিনি ভগবানের কথা আলোচনা করছিলেন। আর এটা হচ্ছে মামার বাড়ি। মামার বাড়িতে এখানে যজ্ঞানুষ্ঠান, শ্রাদ্ধের ক্রিয়া সম্পন্ন হচ্ছিল। আর এখানে যজ্ঞ হচ্ছে, মানে শ্রাদ্ধের যজ্ঞ নৃসিংহদেবের কাছে প্রার্থনা করা হচ্ছে, তার আত্মা যেন ভগবানের চরণে আশ্রয় পায়, সেই জন্যই। আর এদিকে দেখো ভগবান সাজানো আছে, আর সামনে রয়েছে দাদুর ছবি। তোমরা তো অনেকেই জানো, আমি ফেসবুকে দিয়েছিলাম যে দাদু একদম আমাদের চোখের সামনে ভগবানের নাম শুনতে শুনতে, হরি নাম শুনতে শুনতে দেহত্যাগ করেছিলেন। আর সেই জন্যই আমরা চাই যেন ভগবানের চরণেই তার আশ্রয় হয়, সেই জন্যই এই যজ্ঞাদির অনুষ্ঠান করা। আর যিনি এখন ব্রাহ্মণ রয়েছেন তিনিও কিন্তু মায়াপুর ইসকন থেকে ব্রাহ্মণ দীক্ষায় দীক্ষিত হয়েছিলেন। আর যিনি তেরাত্রির যে কাজগুলো করেছিলেন না, ওই প্রভুটার কিন্তু মাতৃবিয়োগ হয়েছিল একদম আমাদের এই যে শ্রাদ্ধাদির অনুষ্ঠানের কিছুদিন আগে। তারপরেই এই প্রভুর কথা আমাদের মনে পড়েছিল যে হ্যাঁ, একজন প্রভু আছে যিনিও কিন্তু ব্রাহ্মণ দীক্ষায় দীক্ষিত হয়েছেন। আর মায়াপুরে কিন্তু ব্রাহ্মণ দীক্ষায় দীক্ষিত হতে গেলে অনেক রকম পরীক্ষা দিতে হয়, যেমন পারমার্থিক বা হরিনাম দীক্ষায় যেমনভাবে পরীক্ষা দিতে হয়, অনেক পড়াশুনো করে অনেক রকম প্রশ্ন জিজ্ঞাসা করে, কিছুটা ওরকমই, কিন্তু আরও অনেক বেশি করে পড়াশুনো করতে হয়। তো এখন আবার চলে এলাম মাসির বাড়িতে। মাসির বাড়ির ছাদে তখন চলছিল ভাগবতীয় কথা, আর সেই জন্য কিন্তু একটু হলেও আমাদের মানে দেরি হয়ে যাচ্ছিল, কারণ গেস্টরা যারা নিমন্ত্রিত অতিথিরা কিন্তু চলে এসেছিল। আর এদিকে কিন্তু ভগবানের তখনও ভোগ লাগেনি, কারণ শ্রাদ্ধের অনুষ্ঠান সম্পন্ন না হলে কিন্তু ভগবানের ভোগ লাগবে না। ওদিকে শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর এদিকে আমরা নিচে মানে মাসির বাড়ির নিচে কিন্তু আমরা তখন ভগবানের ভোগ লাগাচ্ছিলাম আর ভোগ আরতি কীর্তন করছিলাম, কারণ ওপরে তখন চলছিল ভাগবতীয় কথা। আর ভাগবতীয় কথা তো চলতেই হবে, গীতা তো পড়তেই হবে, সেই জন্য তো কোনো রকম বিলম্ব ছাড়াই তারপরে আমরা নৃসিংহ আরতিতে চলে এলাম ছাদে, কারণ আমি চেয়েছিলাম নৃসিংহ আরতি যেন ছাদেই হয় সবাইকে নিয়ে। তো এখন নৃসিংহ আরতি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরেই এই পাশটাতে কিন্তু ভক্তরা সবাই বসে গেছিল, মানে যারা যারা গেস্ট ছিল আমাদের, তারা কিন্তু এই চেয়ার টেবিলে বসে গেছিল। এখানে ভগবানের প্রসাদ এখন দেওয়া হবে। আর এই দিকটাতে নিচে কিন্তু সবাই মিলে, মানে ভক্তরা যারা যারা ছিল, ডিভোটিরা, তারা কিন্তু এখানেও নিচেও বসেও প্রসাদ পাচ্ছিল। তো অনেক সুন্দর হয়েছিল কিন্তু প্রসাদের স্বাদ। সত্যি জ্যোতিষ প্রভুর হাতের রান্না কিন্তু অতুলনীয়। আমরা সবাই বলছিলাম যে এত সুন্দর লাগছে, মানে দারুণ লাগছিল, সবাই প্রশংসা করেছে। আর এখন দেখো দাদুর উদ্দেশ্যে প্রসাদ দেওয়া হচ্ছে, দাদু যাতে এই প্রসাদটা গ্রহণ করে। আর মামা, মাসি, মামি সবাই মিলে কিন্তু দাদুকে এখন প্রসাদ দিচ্ছে, ভগবানের প্রসাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো।